হ্যালো, আসসালামু আলাইকুম। Travel With Misou আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ডেইলি ভ্লগ নিয়ে। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো এই যে দেখতে দেখতে সময় হয়ে গেল চলে যাওয়ার। তো ঢাকায় এসেছি একটি কাজে। তো যাই হোক, এখন চলে যাওয়ার সময় চলে যাচ্ছে, কালকে হচ্ছে চলে যাব। তাই আজকে হচ্ছে আমার ভাইজির সাথে একটু পুতুল খেলা খেলে নিচ্ছি। পুতুল খেলা করতে ওর সাথে আমার অনেক ভালো লাগে, ও আমার সাথে অনেক পুতুল খেলা করে। তো ছোট মানুষ, আর বেশি দিন নাই, আর খুবই খারাপ লাগছে ওকে ছেড়ে যাব। তো তারপরও হচ্ছে যেতে তো হবেই। তো এখন হচ্ছে যে আমি ওর সাথে একটু পুতুল খেলা করে নিচ্ছিলাম। তো ও খুব মজা পাচ্ছিল। ও যতদিন ছিলাম প্রত্যেক দিনই পুতুল নিয়ে আসে এবং পুতুলের ট্রিটমেন্ট করায়। তো ওর আমাকে বানিয়েছে ডাক্তার, আর ও হচ্ছে পুতুলের মা। তো প্রত্যেকদিন ভিন্ন ভিন্ন রোগ নিয়ে আসে এবং বলে যে ট্রিটমেন্ট করে দাও, ওষুধ দাও, কিভাবে ট্রিটমেন্ট করলে আমার বেবিটা হচ্ছে ভালো থাকবে। তাই ওকে নিয়ে আর কি মজা করছিলাম। আর আজকে বিকালে যাব একটু ফ্রেন্ডের সাথে দেখা করতে, মানে আমার কলিগের সাথে দেখা করতে। তো ওর সাথে একটু আড্ডা দিতে যাব বিকালে, যেহেতু কালকে চলে যাচ্ছি তাই ওর সাথে একটু আড্ডা না দিলে ভালো লাগে না। তাই হচ্ছে যে যেহেতু হচ্ছে যে ওর মাম্মি হচ্ছে অফিসে গেছে, তাই ওর মাম্মি আসলেই হচ্ছে আমি রেডি হয়ে চলে যাব আমার কলিগের সাথে দেখা করতে। তো এই যে হচ্ছে যে আমি রেডি হয়ে হচ্ছে চলে যাচ্ছি আমার কলিগের সাথে দেখা করতে। আমাদের কলিগের বাসাটা হচ্ছে নিকেতন, এবং এই নিকেতনের সাথে আমার অনেক অনেক স্মৃতি জড়িত। যখন এখানে চাকরি করতাম তো ঢাকায়, তখন হচ্ছে কলিগের সাথে সারাটা নিকেতন ঘুরে বেড়াতাম। নিকেতনের সেই আঁকাবাঁকা রাস্তা আমার তো খুবই ভালো লাগে। নিকেতনটা খুবই রেসিডেন্সিয়াল এরিয়া এবং খুবই পশ এলাকা। তো এখানে হচ্ছে যে বড় বড় বিল্ডিং আর বিল্ডিং, যদিও এখানে দোকানের খুব অভাব, মানে ডেলি শপ টপ খুব কম করে একটা দুইটা হয়তো বা আছে, কিন্তু রাস্তাটা এত সুন্দর, এত নির্জন, এত ভালো লাগে এই রাস্তাটা আসলে, তখন মনেই হয় না যে ঢাকা শহরে আছি। খুবই ভালো লাগে আমার নিকেতন এলাকা। তাই এখানে হচ্ছে যে আমি রিক্সাতে একটু কিছু ভিডিও করছিলাম যে আমার অনেক দিন পর এই জায়গাটায় আসছি, এসে আমার খুবই ভালো লাগতেছে, তাই জায়গাটা দেখছিলাম আর স্মৃতি বিজড়িত করছিলাম।
প্রথমে আমি আমার কলিগের বাসায় গিয়েছিলাম এবং ওখান থেকে হচ্ছে আমরা আড্ডা টাড্ডা দিয়ে আধা ঘন্টা তারপর আমরা বেরিয়ে গিয়েছিলাম এবং আলফ্রেস্কোর খুব বিখ্যাত পাস্তা হচ্ছে ওখানে বসে আমরা দুজন খেলাম এবং ঘন্টার পর ঘন্টা গল্প গুজব করে বাড়ি ফিরে আসলাম। এবং পরের দিন এই যে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা করে দিচ্ছি, আমি খুলনায় চলে যাচ্ছি। তো এখানে হচ্ছে যে বাসে থাকাকালীন সময়ে আসলে এই ভিডিওটা করেছিলাম। তো ভালোই লাগছিল, এত ভালো লাগছিল যেই খুলনার রাস্তায় পা দিলাম তখনই হচ্ছে যে ঝুমঝুম করে বৃষ্টি শুরু হয়ে গেল আর আকাশটা পুরা মেঘলা। আমি জার্নি পথে বৃষ্টি খুব কমই হয়, বাট এবারে পুরা মানে বৃষ্টি চলে আসলো, পুরা আকাশটা মেঘলা হয়ে গেল। মুখে বাসের জানালা থেকে ঝিরঝির বৃষ্টি মুখের পাড়ে এসে পড়ছিল, তো বেশ ভালোই লাগতেছিল।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna We're gonna be two hearts running wild.
আজকে আমাদের বাসটা একটু লেট ছিল, আর এই যে বাসায় পৌঁছে লাগেজ নিয়ে টিয়ে বাসায় যখন পৌঁছালাম তখন এই যে দেখেন লালি আমাকে দেখতে পেয়েই ছুটে আসছে। অনেকদিন লালির সাথে দেখা হয় না, ওকে খাবার দিতে পারি না, যদিও আম্মু দেয় ওকে, কিন্তু ও আমাকে দেখে একদম লাফ দিয়ে ছুটে আসছে। এসেই হচ্ছে আমার কাছে আবদার শুরু করে দিয়েছে। যদি আজকে আম্মু ওকে খেতে দিয়েছে, তাই ওই সময় আমার আসলে একটু এনার্জি ছিল না যে ওকে যে দোকান থেকে সব কিছু নিয়ে এসে ওকে খাবো, বাট ও আমাকে হচ্ছে অভ্যর্থনা জানাতে চলে এসেছে। তো এটাকেই বলে কিন্তু প্রাণীর হচ্ছে আমাদের প্রতি ভালোবাসা। আমরা ওদেরকে একটু খেতে দিলেই কিন্তু ওরা সব সময় মনে রাখে যে এই তো, এবং ওরা তো জানেনি যে গন্ধ শুকে বোঝা যায়, আর আমাকে দেখা মাত্র লাফ দিয়ে ছুটে আসছে। তো এইটা দেখতে আমার এত এত ভাল লাগতেছিল যে আসলে এই প্রাণীরা কিন্তু মানুষকে অনেক ভালোবাসে। মানুষ মানুষকে ভালো নাও বাসতে পারে, কিন্তু প্রাণীরা কিন্তু মানুষকে অনেক ভালোবাসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।